আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বই নিয়ে আলোচনা করতেছি। দেখো, দুই হাজার পঁচিশ সালে তোমাদের গণিত বইয়ের মধ্যে কি কি আছে এবং কি কি পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করব। গণিত সপ্তম শ্রেণী দুই হাজার পঁচিশ সালের জন্য পরিমার্জিত। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন বই। দেখো সূচিপত্র, তোমাদের গণিত বইয়ের মধ্যে চার ক্যাটাগরির অঙ্ক থাকবে। প্রথমত থাকবে হচ্ছে পাটিগণিত, তারপরে হচ্ছে বীজগণিত, এরপরে হচ্ছে জ্যামিতি, এরপরে হচ্ছে তথ্য উপাত্ত বা পরিসংখ্যান। দেখো পাটিগণিত কোনগুলো এবং বীজগণিত কোনগুলো, জ্যামিতি কোনগুলো, আমি অধ্যায়গুলো দেখিয়ে দিচ্ছি এবং কোন কোন অধ্যায় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন কোন অধ্যায় তোমাদের ভালো করে পড়তে হবে। দেখো প্রথম অধ্যায়ে আছে হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা, তারপরে দ্বিতীয় অধ্যায়ে আছে হচ্ছে সমানুপাত ও লাভ ক্ষতি। এই দ্বিতীয় অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায়কে ভালো করে পড়তে হবে। এরপর তৃতীয় অধ্যায় পরিমাপ। দেখো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই তিনটা অধ্যায় হচ্ছে পাটিগণিত, ঠিক আছে। এরপরে আসো বীজগণিতের মধ্যে। বীজগণিত হচ্ছে চতুর্থ অধ্যায়, বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, বীজগণিতের মধ্যে গুণ ও ভাগ করতে হবে। তারপরে পঞ্চম অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, ষষ্ঠ অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, সপ্তম অধ্যায় সরল সমীকরণ। তো এই দেখো এই চতুর্থ অধ্যায় থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত এগুলো হচ্ছে বীজগণিত, ঠিক আছে, এগুলো হচ্ছে বীজগণিত। তারপর অষ্টম অধ্যায় সমান্তরাল সরল রেখা, এই অষ্টম অধ্যায় অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় ত্রিভুজ, তারপরে সর্বসমতা ও সদৃশতা, এটা হচ্ছে দশম অধ্যায়। এই তিনটা অধ্যায় হচ্ছে তোমাদের জ্যামিতি, ঠিক আছে। তারপর একাদশ অধ্যায়, এটা হচ্ছে তথ্য উপাত্ত। তথ্য উপাত্ত খুবই গুরুত্বপূর্ণ, তথ্য উপাত্ত অবশ্যই শেখা লাগবে, ঠিক আছে, কারণ সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণীতেই এই তথ্য উপাত্ত অধ্যায়টি আছে। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সপ্তম শ্রেণীতে এই যে সমানুপাত, লাভ ক্ষতি, পরিমাপ পাটিগণিতের জন্য, তারপরে বীজগণিতের জন্য বীজগণিতীয় রাশি, গুণ ও ভাগ, তারপরে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, তারপরে বীজগণিতীয় ভগ্নাংশ। তোমাদের অবশ্যই সিলেবাস থাকবে, সিলেবাস অনুযায়ী তোমাদের যে যে অধ্যায়গুলো থাকবে সেই সেই অধ্যায়গুলো পড়তে হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।